আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবু সালেহ নায়েব আলী আমার আজকের আলোচনায়। দর্শক, আপনারা নিশ্চয়ই 2-3 দিন আগে বাংলাদেশের একজন প্রখ্যাত আলেমে দ্বীন এবং খুবই জনপ্রিয় বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী বিভাগীয় শহরগুলিতে তিনি গত বছর যেভাবে প্রোগ্রাম করেছিলেন, ঠিক এবছরও সেভাবেই প্রোগ্রাম করার কথা ছিল, কিন্তু সম্ভবত নিরাপত্তাজনিত কারণে তিনি বিভাগীয় শহরের সকল মাহফিল স্থগিত করেছেন। কাজটি তিনি সঠিক করেছেন নাকি বেঠিক করেছেন, এ বিষয়ে অনেকেই আমার মতামত জানতে চেয়েছেন। আমি আসলে খুবই ছোট্ট একজন মানুষ, বিবেকের তাড়নায় বহু বছর কথা বলে যাচ্ছি। হয়তো সেই জায়গা থেকে আপনারা আমাকে প্রশ্ন করতেই পারেন, আমার মতামত জানতেই পারেন, বাট আমার মতামত কতটা গ্রহণযোগ্য, আমার মতামত কয়জনই বা গুরুত্ব দেবে, তারপরেও আমি কিছু কথা বলতে চাই। সেটা হলো যে আপনারা লক্ষ্য করবেন যে আমাদের সমাজে যারা দাঈ ইলাল্লাহ হিসাবে নিজেদেরকে পরিচয় দেন, আপনারা তাদেরকে বিভিন্ন চরিত্রে পাবেন। তো মোটা দাগে আমি যদি এখন বাংলাদেশ সহ পৃথিবীর সবচেয়ে বড় দাঈ ইলাল্লাহর নাম বলতে বলেন, তাহলে আমি বলবো ডক্টর জাকির নায়েক সবচেয়ে বড় দাঈ ইলাল্লাহ। সবচেয়ে বড় আলেম নন বটে, কিন্তু দাঈ ইলাল্লাহর কাতারে তিনি এক নাম্বারে আছেন পৃথিবীতে। এখন প্রশ্ন হলো যে উনি একজন দাঈ ইলাল্লাহ হিসাবে ওনার অবস্থানটা কেমন, উনি কেমন আছেন আসলে? উনি কি আসলে খুব আরামে আয়েসে দিন যাপন করতেছেন, খুব ভালো আছেন? আসলে দাঈ ইলাল্লাহ যারা হয়, প্রকৃত দাঈ ইলাল্লাহ যারা হয়, এই দুনিয়াটা তার জন্য ফুল বিছানা নয়, এই দুনিয়াটা তার জন্য কণ্টকাকীর্ণ একটি জায়গা, কর্দমাক্ত একটি জায়গা। আপনি দেখেন ডক্টর জাকির নায়েক। ডক্টর জাকির নায়েক এমন একটি পরিবারের সন্তান যাদের টাকা পয়সার অভাব নাই। ভারতের মুম্বাইয়ের খুবই ধনী পরিবারের তিনি একজন সন্তান এবং খুবই মেধাবী পরিবারের সন্তান তিনি। তার পিতা আব্দুল করিম নায়েক একজন ডাক্তার, তিনিও একজন ডাক্তার, তার ভাই ডাক্তার, মানে ডাক্তার পরিবার।
একে তো তিনি একটি ধনী পরিবারের সন্তান, দ্বিতীয়ত তার যে পেশা, এই পেশা দিয়েও তিনি মানুষের খেদমত করার মাধ্যমে কিন্তু জান্নাত হয়তো পাইতেন ইনশাআল্লাহ, আমরা এটা আশা করি, যেহেতু তিনি একজন প্র্যাকটিসিং মুসলিম, সুতরাং তার এই পেশা দিয়েই কিন্তু তিনি হাজার হাজার মানুষের সেবা করতে পারতেন, লাখ লাখ মানুষের সেবা করতে পারতেন, যে বয়সে তিনি ডাক্তারি পাশ করেছেন। কিন্তু এর পরেও তিনি দাঈ ইলাল্লাহর কাজটি বেছে নিয়েছেন, যে কাজটি কিন্তু খুবই খুবই ঝুঁকিপূর্ণ। আপনি দেখেন যে তিনি ধনী পরিবারের সন্তান, তার পেশা অনুযায়ী তিনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারতেন, তার টাকা পয়সার কোনো অভাব ছিল না। ইভেন ওই পেশায় থেকেও তিনি অনেক সেবা এই পৃথিবীর মানুষকে করতে পারতেন। এরপরেও তিনি আল্লাহর কাছ থেকে আরো বেশি পুরস্কারের আশায় তিনি ডাক্তারি পেশাকে ছেড়ে দিয়ে তিনি দাঈ ইলাল্লাহর পেশাটাকেই বেছে নিলেন। আপনারা হয়তো অনেকেই বলবেন যে ভাই, দাঈ ইলাল্লাহর এই রাস্তাটাকে, এটাকে কি পেশা বলা যায়? আমি এটা বলে আসলে কাউকে ছোটও করতে চাচ্ছি না, আবার খুব বেশি সম্মানও দিতে চাচ্ছি না। ওনার একটা বক্তব্য শুনেছিলাম, উনি বলেছিলেন যে এটাই আমার জীবন জীবিকা, এই জায়গা থেকে আমি এটা বললাম আর কি। তো এই দাঈ ইলাল্লাহর কাজ করতে গিয়ে তিনি কি করেছেন আসলে? এই দাঈ ইলাল্লাহর কাজ করতে গিয়ে তিনি তার দেশ থেকে বিতাড়িত হয়েছেন, তিনি তার জন্মভূমিতে আজকে নাগরিকত্ব হারিয়েছেন, তিনি তার সকল সম্পত্তি হারিয়েছেন, সকল সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ভারত সরকার। শুধু তাই নয়, মানে পৃথিবীটা তার কাছে এতটাই সংকুচিত হয়ে এসেছে যে এই পৃথিবীতে তার থাকার মতো কোনো জায়গা নেই বললেই চলে। আপনি দেখেন, ইউরোপ আমেরিকায় তিনি নিষিদ্ধ, যুক্তরাষ্ট্রে তিনি নিষিদ্ধ, কানাডায় তিনি নিষিদ্ধ, ব্রিটেনে তিনি নিষিদ্ধ, অস্ট্রেলিয়ায় তিনি নিষিদ্ধ। এ সমস্ত দেশে তিনি আর আসতে পারবেন না কোনোদিন। অনুরূপভাবে আপনি দেখেন যে দুবাইতে তার পিস টিভির স্টুডিও আছে, তিনি সেই স্টুডিও পরিচালনা করতে পারেন নাই, দুবাই তাকে আশ্রয় দেয়নি। সৌদি আরবে তিনি ছিলেন, সৌদি আরব তাকে বের করে দিয়েছে। এখন তিনি মালয়েশিয়াতে আছেন, তাও শর্ত সাপেক্ষে। জাস্ট মালয়েশিয়া গভর্নমেন্ট তাকে থাকতে দিয়েছে, কিন্তু কোনো কথা বলা যাবে না, কোনো বক্তব্য দেওয়া যাবে না।
বুঝার চেষ্টা করেন, এই পৃথিবীতে 57টি মুসলিম দেশ, অমুসলিম দেশের কথা বাদ দেন, অমুসলিম দেশ তাকে আশ্রয় দিবে না, এটা স্বাভাবিক, অস্বাভাবিক না, তাই না? কিন্তু 57টি মুসলিম দেশ, একটা দেশও বলা যায় তাকে আশ্রয় দেয়নি। মালয়েশিয়া আশ্রয় দিলেও এটাকে আসলে আশ্রয় বলা যায় না। এখন সেই ডক্টর জাকির নায়েক তিনি বাংলাদেশে আসবেন, ভারতের হুমকিতে বাংলাদেশ সরকার তাকে আসার অনুমতি দিলেন না। এটা খুবই দুঃখজনক। ভারত কি হুমকি দিয়েছে? যে জাকির নায়েক একজন ওয়ান্টেড পারসন, একজন ফিউজিটিভ। তো জাকির নায়েক যদি বাংলাদেশে আসে তাহলে আমাদের হাতে সফর্দ করতে হবে। বিষয়টা বোঝার চেষ্টা করেন। আমাদের একজন কুখ্যাত ফিউজিটিভ ভারত আশ্রয় দিয়েছে, আমাদের একজন কুখ্যাত ফিউজিটিভকে ভারত আশ্রয় দিয়েছে, wanted person, most wanted person, স্বৈরাচার হাসিনা। তো ভারত যদি তাকে আশ্রয় দিয়ে থাকে তাহলে তাকে আমাদের হাতে হস্তান্তর করতে হবে। ভারত সেটা না করে উল্টা তাদের দৃষ্টিতে তাদের একজন ফিউজিটিভকে আমাদের কাছে ফেরত চায়। স্পর্ধা কত চিন্তা করেন। তো ভারতের এই স্পর্ধার জবাব বাংলাদেশ দিতে পারত। কিভাবে? তারা ডক্টর জাকির নায়েককে নাগরিকত্ব দিয়ে, ডক্টর জাকির নায়েককে বাংলাদেশের নাগরিকত্ব দিয়ে এর জবাব দিতে পারত বাংলাদেশ। অথবা ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আমন্ত্রণ জানিয়ে তাকে দিয়ে প্রোগ্রাম করিয়ে ভারতের এই স্পর্ধার জবাব দিতে পারত বাংলাদেশ, কিন্তু সেটা করে নাই। তো এখন এই ঘটনার পরপরই ডক্টর মিজানুর রহমান আজহারী তার বিভাগীয় সকল প্রোগ্রাম তিনি স্থগিত করলেন। তাহলে অঙ্কটা সহজেই মিলে যায়, যেহেতু ডক্টর জাকির নায়েককে বাংলাদেশ সরকার নিরাপত্তা দিতে পারে নাই বা নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, আর ডক্টর জাকির নায়েক হয়তো একটা বা দুইটা প্রোগ্রাম করত, তো সেই ডক্টর জাকির নায়েককে যদি একটা দুইটা প্রোগ্রামের জন্য বাংলাদেশ সরকার নিরাপত্তা দিতে না পারে, সেখানে আমি ডক্টর মিজানুর রহমান হয়তো 8টা 10টা প্রোগ্রাম করব, এতগুলো প্রোগ্রাম করব, সেখানে তারা আমার নিরাপত্তা দিতে পারবে কিনা, এই শঙ্কা থেকেই তিনি স্থগিত করেছেন। অথবা এমনও হতে পারে বাংলাদেশ সরকার হয়তো তাকে কোনো মেসেজ দিয়েছে যে আমরা নিরাপত্তা দিতে পারবো না, এটাও হতে পারে।
এখন প্রশ্ন হলো যে আসলে কোনটা সত্য সেটা তো আমরা জানি না। তো যদি বাংলাদেশ সরকার এই অপারগতা প্রকাশ করেও থাকে তার কাছে, অথবা শঙ্কা থেকেই তিনি স্থগিত করে থাকেন, যেটাই হোক, এই কাজটা করা মিজানুর রহমান আজহারীর উচিত হয়েছে কিনা? উচিত হয় নাই আমার দৃষ্টিতে। মিজানুর রহমান আজহারী যত বড় জনপ্রিয় সেলিব্রিটি হন না কেন, আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদীর মতো তো জনপ্রিয় তিনি নন, তাই না? তো সেই আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী এত বড় একজন আলেম, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেম এবং খুবই জনপ্রিয় একজন ওয়াইজিন এবং বাংলাদেশের একজন জাতীয় রাজনীতিবিদ, তিনি সকল রক্তচক্ষুকে উপেক্ষা করে সারা জীবন মানে কি বলে পিস্তলের মুখে মাথাটা রেখে দেশের আনাচে কানাচে, শুধু তাই নয় বিশ্বের বিভিন্ন জায়গায় দিন প্রচারের কাজ করেছেন, দাঈ ইলাল্লাহর কাজ করেছেন। তিনি কখনো নিরাপত্তাজনিত কারণে এইভাবে কোনো মাহফিল স্থগিত করেন নাই। কিন্তু তারই শিষ্য বলা যায় ডক্টর মিজানুর রহমান আজহারী, তিনি এটা কেন করলেন? এটা করা তার আদৌ উচিত হয়েছে কিনা? তার স্বাধীনতা আছে, তিনি স্থগিত করতেই পারেন তার নিরাপত্তাজনিত কারণে। তিনি দাওয়াতের কাজটা কিভাবে করবেন এ স্বাধীনতাটাও তার আছে, বাট কোনটা করলে আল্লাহর কাছ থেকে সর্বোত্তম পুরস্কারটা পাওয়া যায়, আমার কাছে মনে হয় যেন সেই কাজ করা থেকে তিনি নিজেকে বিরত রেখেছেন। কথা হলো যে একজন দাঈ ইলাল্লাহ হতে গেলে তো আপনাকে প্রতিকূল পরিবেশ পাড়ি দিয়েই আপনাকে সামনে অগ্রসর হতে হবে, কিন্তু সেইটাকে যদি আপনি ভয় পান, মানে আপনি দাঈ ইলাল্লাহ কেমন, শুধু বই লিখবেন আর একেবারে নিরাপত্তার চাদরের মধ্যে বসে, ঘরের মধ্যে বসে আমার মতো এরকম লাইভ করবেন, কোনো জনসমক্ষে গিয়ে কোনো বক্তব্য রাখবেন না, হ্যাঁ, কোনো দাওয়াতের কাজ করবেন না, এটা এক ধরনের দাঈ ইলাল্লাহ। এরকম দাঈ ইলাল্লাহর অভাব নাই এই পৃথিবীতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এমন দাঈ ইলাল্লাহ ছিলেন? সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম কি এরকম দাঈ ইলাল্লাহ ছিলেন? না, একাধারে তারা হাদিসের রাবি ছিলেন, তাই না? একাধারে তারা ওহির লেখক ছিলেন, আবার সেই সাথে তারা যুদ্ধ করেছেন, রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পালন করেছেন, রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেছেন, আবার দাঈ ইলাল্লাহর কাজও করেছেন, বক্তব্যও রেখেছেন, সবকিছুই করেছেন।
তো এই জন্য আমার কাছে মনে হয় যে যারা একটু জনপ্রিয় হয়ে যায়, একটু বড় আলেম হয়ে যায়, তারা আমার কাছে মনে হয় যেন বেছে বেছে যে জায়গায় থাকলে নিরাপদে দায়ী ইলাল্লাহর কাজটা করা যায় সেই কাজটাই করেন। আমার কাছে ডক্টর মিজানুর রহমান আজহারীর এই প্রোগ্রাম স্থগিত করার মাধ্যমে আমার কাছে প্রমাণ হয়েছে যে তিনিও এইরকম সংকীর্ণ মনের একটা পরিচয় দিয়েছেন। আজকে বাংলাদেশে দিন কায়েমের বা ইসলামী দলগুলির রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এইরকম একটা সুযোগ যেখানে রয়েছে সেখানে তার মতো একজন দায়ী ইলাল্লাহর বাংলাদেশে এই মুহূর্তে খুবই দরকার ছিল। তিনি কোনো দলের পক্ষে কথা না বললেও তিনি যেভাবে মানুষকে বুঝাইতে পারেন, তিনি যতটা জনপ্রিয়, তিনি এই জনপ্রিয়তাটাকে কাজে লাগিয়ে তিনি বাংলাদেশের ভোটারদেরকে একটা দিক নির্দেশনা দেওয়ার জন্য হলেও এই 8টি বা 10টি প্রোগ্রাম তার করা উচিত ছিল, কিন্তু সেটা তিনি করেন নাই। ইভেন আমি যতটুকু জানি তাকে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে নমিনেশন অফার করা হয়েছিল, কিন্তু সেটাও তিনি গ্রহণ করেন নাই। আমি মনে করি যে এটাও তিনি রং করেছেন। আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী কি রাজনীতি করেন নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রাজনীতি করেন নাই? করেছেন। তাহলে আপনার ভয় কেন? আমি ছোট মানুষ, জানি না আমার কথায় তিনি আবার মনে কষ্ট পাবেন কিনা। তো ওই জন্য আমার কাছে মনে হয় যে মৃত্যুর ফয়সালা তো আল্লাহর পক্ষ থেকে আসে। এখন আপনি নিরাপত্তাজনিত কারণে এই যে 8টি বা 10টি মাহফিল স্থগিত করলেন, এতে করে কি আপনার হায়াত বৃদ্ধি পাবে? আদৌ না। আপনার মৃত্যু যদি বাংলাদেশে থাকে তাহলে আপনাকে বাংলাদেশে আসতেই হবে। আপনি মাহফিল স্থগিত করেন আর নাই করেন, আপনার মৃত্যু যদি নির্বাচনকালীন সময়েই থাকে, লেখা থাকে, তাহলে আপনি ওই সময়েই মরবেন। আপনি মাহফিল স্থগিত করে আপনার আয়ু বাড়াতে পারবেন না। হ্যাঁ, সাবধানতা অবলম্বন করার একটা ব্যাপার স্যাপার আছে, বাট কথা হলো যে আপনার আচরণটা যদি একজন সাধারণ মানুষের মতো, ভীতু মানুষের মতো হয়, তাহলে আর দায়ী আল্লাহর পরিচয় দিয়ে লাভ কি, তাই না? আপনি যেটা করতে পারবেন সেটা তো আর আমি পারবো না। আপনি ময়দানে মাহফিল করে লক্ষ লক্ষ মানুষকে হিদায়তের বাণী শোনাতে পারবেন, কিন্তু আমি তো সেটা পারবো না। আমি যেখানে বসে যে জায়গায় দাঁড়িয়ে বললে আমার কথা মানুষের কাছে পৌঁছাবে, আমি সেই জায়গায় দাঁড়িয়েই বলছি। কিন্তু আপনার মতো আমি একটা মাহফিল করতে চাইলেই পারবো না, তাই না? আমাকে ওয়াইজিন হিসাবে কেউ দাওয়াতও করবে না, আর আমার মাহফিলে কেউ লক্ষ লক্ষ মানুষও আসবে না, তাই না? তো যে জায়গা থেকে করলে কাজ হবে সেই জায়গা থেকে আমি করছি, কিন্তু আপনার যে জায়গা থেকে করলে বেশি কাজ হবে সেই জায়গায় আপনার যাওয়া দরকার ছিল, কিন্তু আপনি যান নাই।
আপনি দেখেন ভারতের দুইজন দাঈ ইলাল্লাহ, একজন মতিউর রহমান মাদানী, আরেকজন ডক্টর জাকির নায়েক। ডক্টর জাকির নায়েক একই দাঈ ইলাল্লাহর কাজ করার কারণে এই পৃথিবীতে আজকে তার থাকার জায়গা নেই। আর একই দাঈ ইলাল্লাহ মতিউর রহমান মাদানী একই দাওয়াতি কাজ করতেছেন, অথচ তার এই পৃথিবীতে থাকার জায়গার অভাব নাই। পার্থক্য এখানে। এই পৃথিবীতে আমাদের উত্তরসূরি যারা, উত্তরসূরি না পূর্বসূরি, সরি, আমাদের পূর্বসূরি যারা, তাদেরও কিন্তু পৃথিবীটা, তাদের জন্য পৃথিবীটা এরকম সংকীর্ণই ছিল। দাঈ ইলাল্লাহর কাজ করতে গিয়ে তারা মৃত্যুর মুখোমুখি হয়েছেন, তাদের জীবন হুমকির মুখে পড়েছিল। তো আমি যদি সত্যিকারের দাঈ ইলাল্লাহ হতে চাই, তাহলে আমাদের পূর্বসূরিদের মতোই তো আমাদের অবস্থাও হওয়ার কথা, তাই না? কিন্তু আমরা যদি কি বলে, যারা মানে এই পৃথিবীর এলিট, খুব নিরাপত্তার মধ্যে থাকে, টাকা পয়সার অভাব নাই, হ্যাঁ, খুবই সুখে শান্তিতে, মানে কি বলে, এলিট লাইফ লিড করেন। এখন আমি একজন দাঈ ইলাল্লাহ যদি একই মেন্টালিটি পোষণ করি, তাহলে তার সাথে আর আমার সাথে কোনো পার্থক্য থাকলো কি? থাকলো না। আশা করি বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।